তুমি আমার এই বোকাশোকা ছেলেটাকে বিয়ে করে ফেলো, তাহলে তুমি তো গিলটি বোধ থেকে রেহাই পাবে, আর আমার ছেলেটার জীবনটাও সেটেল হয়ে গেল।
আন্টি, আপনার ছেলের লাইফ সেটেল করতে গিয়ে আমি আমার লাইফটা শেষ করে দেব বলেন? আমি কোনোভাবে ওনাকে বিয়ে করতে পারবো না, I am sorry.
তাহলে আমার ছেলে কে বিয়ে করবে? আমার আমার ছেলেকে বিয়ে হবে না?
আন্টি, আপনি যদি কিছু মনে না করেন, আমি জিসান ভাইকে বিয়ে করতে চাই।
হুই, তুমি বিয়ে করবে আমার জিসানকে?
জি আন্টি।
জিসান, সুমি তো রাজি হয়ে গেল, আর মাশাআল্লাহ ও তো দেখতে শুনতে ভালো। তুই কি বলিস, তোর কোনো আপত্তি নেই তো?
আম্মু, আমার কাছে তো সব মেয়েই সমান, তুমি যেটা বলবে সেটাই হবে।
ঠিক আছে সুমি, তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। শোনো, তুমি তোমার বাবা মাকে খবর দাও, আমরা একটা ডেট ফিক্স করে ফেলি। আমার একমাত্র ছেলের বিয়ে, আমি খুব ধুমধাম করে বিয়ে দেবো, এলাকার সবাই জানবে যে আমার ছেলের বিয়ে।